ভাটির দেশ বাংলাদেশ। প্রাচীরের দেশ বলা হয় চীনকে। পিরামিডের দেশ মিশর। সকালবেলার শান্তি কোরিয়া। হাজার দ্বীপের দেশ ফিনল্যান্ড। স্বর্ণের শহর জোহান্সবার্গ। নীরব শহর রোম। বাজারের শহর কায়রো। দক্ষিণের রানী বলা হয় সিডনিকে। মুক্তার দেশ বলা হয় কিউবাকে। উত্তরের ভেনিস স্টকহোম। পশ্চিমের জিব্রাল্টার কুইবেক। সাদা মানুষের কবর গিয়েনে কস্ট। চিরশান্তির শহর রোম। নিশীথ সূর্যের দেশ নরওয়ে। পৃথিবীর ছাদ পামির মালভূমি। ভূগ ভূস্বর্গ কাশ্মীর। সমুদ্রের বধূ গ্রেট ব্রিটেন। জাঁকজমকের শহর নিউ ইয়র্ক। হলদে নদী হোয়াংহো নদী। সোনালি আঁশের দেশ বাংলাদেশ। ভূমিকম্পের দেশ জাপান। সূর্যোদয়ের দেশ জাপান। মন্দিরের শহর বেনারস। নিষিদ্ধ শহর লাসা। পোপের শহর ভ্যাটিকান সিটি। সাদা হাতির দেশ থাইল্যান্ড। রৌপ্যের শহর আলজিয়ার্স। মরুভূমির দেশ আফ্রিকা। বাতাসের শহর শিকাগো। চীনের দুঃখ হোয়াংহো নদী। প্রাচ্যের গ্রেট ব্রিটেন জাপান। অন্ধকারাচ্ছন্ন মহাদেশ আফ্রিকা। সাত পাহাড়ের শহর শিকাগো। সোনার অন্তঃপুর ইস্তাম্বুল। নীল নদের দান মিশর। মসজিদের শহর ঢাকা। মুক্তার দ্বীপ বাহরাইন। সকলকে ধন্যবাদ।